ওই মিকি, কতবার কি করে এখানে? ও ওই দেখো কি করতেছে।
এত সুন্দর রোদ উঠেছে যে কাপড় মেলতে এসে মনে হচ্ছে এখানেই বসে থাকি। আর ঘুটুনের অবস্থাটা দেখো, নিশ্চয়ই অর্ধেকটা শরীর দেখতে পেয়েছো, এসছে থেকে এরকম করছে।
ছি মিকি, তুমি এদের সাথে যে মারামারি করতেছো, ই রাম, ছি মিকি ছি, কি মারামারিটা করতেছে ছাগলের সাথে। হুম, সন্তু আসো। মিকি, মিকি মান সম্মান মারবি তুই আজকে। অবশেষে ছাগলের সাথে তোর নাড়াই। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আকাশটা দেখো, আকাশটা যে এত দুর্দান্ত লাগছে, মানে বিভিন্ন রঙে রঙিত মনে হচ্ছে, রঙিন মনে হচ্ছে, রঙিত বলছি, বিভিন্ন রঙে রঙিত। শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। আজকে হচ্ছে রবিবার। তো পিছনে মার আমি আসলাম কাঁথা, কাঁথা না সরি কম্বল, আর ওই যে ওটাকে কি বলে আমি ঠিক নাম বলতে পারবো না, তো সেটা কল্লোলের খুব পছন্দ ছিল। আর আমার একটা কোলাবের অ্যাড ছিল, কোলাবোরেশনের, মানে ব্র্যান্ডের থেকে আর কি পেয়েছি অনেক আগেই, তো সেটা এতদিন ব্যবহার করা হয়নি। আর সুদীপকে যখন এসেছিলো তখন ওদেরকেও দিয়েছিলাম গায়ে দিতে, এখন আমি কল্লোল আমরা দুজন গায়ে দিচ্ছি কম্বল প্লাস ওটা। আর মিকি পুরো মারামারি করছে এদের সাথে, অবস্থাটা দেখো। তো চাটা খাওয়া হয়ে গেছে সকালে, চা খেয়ে পিছনে এত মিষ্টি রোদ, আমি মাকে বললাম চলো মা পিছন থেকে হেঁটে আসি, আর এগুলো রোদ্রেও দিয়ে আসি। আর কল্লোল বাজার গেল, আজকে দারুণ একটা খাবার বানাবো, তো সে কারণে ওকে বললাম যে বাজার যাও। আর সেটা হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে থাকবে হচ্ছে আমাদের জন্য পাঁঠার মাংস। আর বাবু যেহেতু মাংস খায় না, তো বাবুর জন্য মাছ, আর আমার শাশুড়ি মা যেহেতু মাছ মাংস কোনোটাই খায় না, ওনার জন্য পনির বা সবজি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। দেখো ওদের মারামারি আর শেষ হচ্ছে না, দেখো তো অবস্থাটা। এই আমরা গেলাম বাড়ি,
মিকি
দেখো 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 ভয় দেখায়।
মিকু আসো আসো।
ওদের তো শিং আছে, তোর তো শিং নাই।
ও তো জীব আছে, জীব লড়াইতেছে, আর ওরা ওরা শিং দিয়ে
হুম, ও জীব আর ও ওরা হচ্ছে শিং।
শিং।
ও দিদা দেখো ওকে আসছে আমার। হুম,
ভালো আছেন?
কবে
ওই যে পরশু দিন আসলাম।
ভালো, আমার ভালো আছে। হ্যাঁ, দিনে দিনে রক্ত যাইতেছে, ভালো না।
হ্যাঁ ভালো না গো, ওই যে ওর বাবু তো ভালো না, ওই জন্য তো আসা এখন, যে ডাক্তার দেখাইতে হবে।
আচ্ছা আইসে তাহলে হয়েছে, তাহলে বসে আছে, ভালো হয়েছে, আইসেন ভালো হয়েছে, নিয়ে দিচ্ছেন আসাই লাগবো।
ও
আমরা তো দেওয়া হয় না, কাছে দিয়েছে বিয়া, তাও দেওয়া হয়নি, কাছে বিয়ে দিছে।
হ্যাঁ
একটা তুফানগঞ্জ দিছি, একটা তুফানগঞ্জ মুড়া দিছি, এই মঙ্গলগ্রাম, আর একটা বালেশ্বর দিছি শিববাড়ির কাছে, আর একটা দিছি হেমনগঞ্জ জগাইগুলির কাছে।
হুম।
তারা আমার চারজনে চারজনে করছে।
তো চলে আসলাম পিছন থেকে, এসে এখানেও কিছু কাপড় মেলে দেবো। আর এই দিদাটার সাথে তখন পিছনে মা কথা বলছিল, দিদাটা আবার আমাদের সাথে এখানে এসেছিলো তুলসী পাতা নিতে। আর একটা জিনিস তোমরা কি লক্ষ্য করছো, আকাশটা একবার তাকিয়ে দেখো, মেঘগুলো কীরকম দৌড়াচ্ছে এই পাশ থেকে ও পাশে, দারুণ লাগছিল মুহূর্তটা। তো সকালবেলা দুধ মুড়িটা বাবুকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। এখানে রোদ আসবে বলে এখানে এনে আর কি বসালাম, কারণ বাড়ির চারিদিকে তো আর অন্য কোথাও সেরকম জায়গাও নেই আর রোদও নেই, এখানেই আর কি রোদটা ভালো লাগে। আর মুড়ি নিয়ে এসেছিলো হচ্ছে মিল থেকে, মিলের মুড়িগুলো এত ভালো হয় খেতে। তো দেখো একবারে এই যে ড্রামের মধ্যে ঢেলে নিলাম, আর আমরা সবাই মিলে আর কি দুধ মুড়ি খেয়ে নেব।
আজকে সবার খাওয়া হবে হচ্ছে দুধ মুড়ি। তো এদিকে দুই মা খেয়ে নিচ্ছে, আর বাবুকে বাইরে বসালাম, কারণ যত ওই শুয়ে থাকে, মানে শুয়ে থাকলে চোখ মুখটা আরো বেশি ফুলে যাচ্ছে। তো আমরা ইমিডিয়েট কালকে যাওয়ার চেষ্টা করছি, তো সবটাই তো নির্ভর করে টিকিটের উপর। তো আজকে টিকিট কাটার কথা তৎকাল বলেও দিয়েছি কাটার জন্য। আর আমাদের বাড়ি থেকে যেহেতু আসলো পরশু দিন, তো একটা দিন রেস্ট না নিয়ে তো যাওয়া যায় না, তো সেই কারণে।
আগামীকালকে যাওয়ার কথা, তো টিকিট হলে তারপরে আমরা আগামীকালকে যাবো হচ্ছে কলকাতা ডাক্তার দেখানোর জন্য। আর মা বিশেষ করে বাবুকে নিয়ে ইন্ডিয়াতে এই কারণে এসছে, আর দাদা বৌদি সবাই পাঠিয়ে দিয়েছে এই কারণেই যে এখানে ডাক্তার দেখানোর জন্য ভালো। বাবুর ডাক্তার তো আগে থেকে ইন্ডিয়াতেই দেখানো হয়। আর তোমরা জানোই যারা বাংলাদেশের আছে মানে এরকম অনেক পেশেন্ট, তো সে আমি ভিডিও করি জন্য তোমরা দেখতে পাও, তো এরকম অনেক আছে যারা ভিডিও করে না, কিন্তু বাংলাদেশ থেকে প্রতি বছর প্রতি বছর ইন্ডিয়াতে এত এত মানুষ আসেন শুধু ডাক্তার দেখানোর জন্য, সেটা তো আর নতুন করে কিছু বলার মানে থাকে না আমার। তো আমাদেরও সেটার মানে এই যে বাবুর যে আজকে কতবার স্ট্রোক করলো, দুবার স্ট্রোক, তারপরে একবার চোখে স্ট্রোক, তো সব কিছু মিলিয়ে আমাদের ইন্ডিয়াতে ডাক্তারটা বেশি বেশি দেখানো হয়। তো ওই কারণে মা এবার ইমিডিয়েট নিয়ে আসলো। তোমাদের গতকালকে বলেছিলাম যে একটা বিশেষ কারণে এসছে, তো এই কারণটাই হচ্ছে এটা। তো এবার দুইজন বয়স্ক মানুষকে তো আমরা কলকাতা একাই পাঠিয়ে দিতে পারবো না, আমাদের তো সাথে যেতেই হবে। আর তার মধ্যে আমারও তো ডাক্তার দেখানো আছে, তো ভালোই হলো একই ডেটে হয়ে গেল। তো আগের থেকে কথা হচ্ছিল যে ডাক্তার দেখানোর জন্য আসবে, তো আমাদেরও যাওয়ার কথা ডিসেম্বরের শেষে, তো সেই কারণে বললাম যে তাহলে চলো একই ডেটে আমরা সবাই মিলে যেতে পারবো, এটা হচ্ছে কথা। তো চলো এখন হচ্ছে দুধমুড়িটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কম্বল ধুয়ে দিতে লাগবে, কারণ যেহেতু কালকে যাওয়া হবে, তো যে ঠান্ডা ট্রেনের মধ্যে এসি টিকিটই কাটা মানে কাটার জন্য বলতাম, কিন্তু এসি টিকিট বাবুর যেহেতু শ্বাসকষ্ট হচ্ছে, তো যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে তাদের কিন্তু এসিতে একটু প্রবলেম হয়। তো আর আমরা তো আর এসিতে থেকে অভ্যাসও নেই, তো সে কারণে হঠাৎ করে এখন বাবুর জন্য খুব এটা রিস্ক হয়ে যাবে, আমরা যেমন তেমন, তো সে কারণে স্লিপারই কাটতে বললাম। তো এবার দেখা যাক টিকিট হয় নাকি, হলে তো কালকে যাওয়া হবে। আর কম্বলগুলো এখন ধুয়ে দেবো, আগে খাওয়া দাওয়াটা করে নিই, প্রচুর খিদে পেয়েছে।
তো দেখো আমাদের আমরা যে খাটটা অর্ডার দিয়েছিলাম অনলাইনে, সেই খাটটা আনতে গেছিলো কল্লোল। মিকি ঘরে? ও এই যে মিকিটা, এই যে মিকিটা। হুম, নতুন খাট আসছে, মিকির আনন্দ। আনবক্সিং করো খাট।
তো চলো খাটটা তোমাদের সামনে আনবক্সিং করা হবে। তো এত ওয়েট খাট, আশা করি ভালোই হবে। আর এদিকে দেখো আমার হাত পা এত পরিমাণে টানছিল, তো একটু নারকেল তেলই আর কি হাতে আর মুখে দিয়ে দিলাম। তো ওই যে দেখো এখন খাটটা মানে খুলে নিচ্ছি দুজনে মিলে, একটা বস্তার মধ্যে ছিল, সেই বস্তাটা টেনে টুনে কেটে কুটে খুললাম। আর মিকি ভাবছে ওর জন্য কোনো খেলনা এসছে নাকি, নাকি ওর জন্য কোনো বিছানা, এ একবার এদিকে যাচ্ছে আর একবার ওদিকে যাচ্ছে। তো খাটটা কোনোভাবে মেল ছিল না, মানে আমরা তো মানে প্রথমবার এরকম সেট করছি, যদিও কল্লোল এর আগে এই খাটে নাকি ঘুমাই ঘুমিয়েছে যখন ওরা দিল্লিতে ছিল। তো আমি তো প্রথমবার দেখছি এরকম ফোল্ডিং খাট, দেখেছি টিভি টুভিতে বা মোবাইলে, কিন্তু এরকম বাস্তবে কোনো দিন দেখিনি। তো আজকে এত ভালো লাগছিল, আনন্দ লাগছিল, মানে সোফা কাম বেডের থেকে মনে হচ্ছে যেন এটাই অনেক সুন্দর।
টাইটও আছে।
বলবো নাকি ভাঙবে নাকি ফির?
আরে বই।
মিকি রে, আমি উঠছি আগে। ও সেই মজা, এটার মধ্যে উঠতে খাওয়ানো যাবো, এটা লয়ে যাই ট্রেনে।
হুম।
শুয়ে পড়ি, এই পড়বো নাকি আবার আমার ওজন। ও কি মজা, আমার তো ঝগড়া হইলে আমি অনেক শুয়ে, খালি ঝগড়াটা করুক, আমার বিছনা আছে। সুন্দর হয়েছে খাটটা।
হুম।
এই দেখো আমাদের খাট চলে এসেছে। তো খাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ আমাদের কাছে।
নিয়ে যায় রোদ্রে বসা যাবে।
হ্যাঁ, রোদে বসে ভাতও খাওয়া যাবে। সবার আগে ভাত খাওয়ারই চিন্তা নেই, অন্য কিছু না।
না, তোমার এগুলো তো নেই। ওরে বাবা রে।
এখন থেকে তোমার সাথে ঝগড়া হইলে আমার আর চিন্তা নাই, বুঝছো কল্লোল? এখন আর চিন্তা নাই, এখন আমি যেখানে খুশি সেখানেই শুতে পারবো। এটা নিয়ে বারান্দায় চাইলে
কিন্তু টাইট দিলে পড়ে যাবে নাকি মানুষ?
হ্যাঁ পড়ে যাবে। সেই সুন্দর হয়েছে খাটটা। ও
মিকেও গোবা।
মিকে আসো আসো আসো, মিকে আসো, এটার মধ্যে উঠো, ও ভয় পায়। আপনাকে দাম জিজ্ঞেস করো যে এটার দাম কত, তোমরা একটু অ্যামাজনে সার্চ দিয়ে দেখে নিও। ফোল্ডিং খাট, তো এই কালারেরটা কত দাম আমি আর বলছি না এখানে, কারণ খুবই কম দাম। তো এই কম দামে আমরা এত ভালো একটা জিনিস পেয়ে গেছি, কিন্তু দেখতে মনে হচ্ছে বেশি দাম, তো সেই কারণে এর প্রেস্টিজটা নষ্ট করলাম না আমরা। তো চলো এখন থেকে আর কোনো অসুবিধা হবে না ঘুমের, কেউ আসলে পরে মানে এখানে আরামসেই একজন শোয়া যাবে, দুইজনও শোয়া যেতে পারে ঠান্ডার দিনে।
এই
ট্রেনের সিটে যদি যাইতে পারি, ট্রেনের সিট তো এখান থেকে আরও বেশি চিকন থাকে, তো ওটার মধ্যে যদি আমরা বসতে পারি তাহলে এখানে কেন পারবো না?
হ্যাঁ, এখানে যদি প্লাই দেওয়া যায় এই পর্যন্ত, ওটা ওই পর্যন্ত
হুম, বাহ দারুণ হয়েছে খাটটা।
প্লাই দেওয়া যাবে।
তো আজকে তো তোমাদের বললামই যে বাসন্তী পোলাও বানাবো। তো বাসন্তী পোলাও বানানোর জন্য আগের থেকে গোবিন্দভোগের চালটাকে ভিজিয়ে রাখবো। তো এখানে আগের ঘরের চাল ছিল, তার সাথে আজকেও আরও চাল নিয়ে এসে, তো যেহেতু জলটা আর চালটা মেপে দিতে হবে সে কারণে ভাবলাম চালের কৌটাতে চাল না মেপে এই মগটার মধ্যে চালটা মেপে দিই, তাহলে সেই হিসাব মতো আমি রান্নাটা করতে পারবো। তো আগের থেকে ভিজিয়ে রাখতে হবে, সে কারণে এখন ভিজিয়ে রাখবো।
তো এই যে দেখো এখানে এখন চাল দিয়ে দিব হচ্ছে ছয় কৌটা, ছয় মানে এটা কৌটা বলতে ছোটোই তো কফি মগটা, তো সে কারণে ছয়টা দিলাম, একটু বেশি আর কি রান্না করছি।
আজকে কদিন যাবৎ কী হয়েছে যে মানে বাবু মা এসছে থেকে রাত্রেবেলা আর এডিট করা হচ্ছে না, তো রাত্রে ঘুমিয়ে যাচ্ছি, পরের দিন এডিট করছি। তো আজকে এই যে এখন আমি এডিট করলাম, এডিট করে আপলোডে বসিয়ে এখন হচ্ছে বাসন্তী পোলাওটা বানাবো। তো পোলাওটা বানানোর আগে চালটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার ওই নেটের মধ্যে তুলে রেখেছিলাম যেন জলটা ঝরে গিয়ে ঝরঝরে হয়ে যায়। তো সেটা হয়ে গেছে। এখন চলো রান্নাঘরে যাই, কীভাবে করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে হচ্ছে দুজনে মিলে ইয়ে করলো, পেঁয়াজ রসুন এগুলো কাটছে, তারপরে করেছে আরেকটা জিনিস, তো কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কলার মোচা দুজনে মিলে করেছে, কলার মোচা ই করলো, করে টোরে এখন আবার পেঁয়াজ রসুন এগুলো করছে। তো আমার মা তো নিচে বসতে পারে না, মার দু পায়ে সমস্যা তোমাদের বলেছিলাম।
তো এর আগেও মার জন্য এই ছোট্ট টুলটা কিনে আনা হয়েছিল, তো সেটা দোকানে ছিল, আজকে আবার দোকান থেকে নিয়ে এসেছে। তো চলো এখন রান্না করে যাই। তো দেখো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, আর চালটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, মানে এর মধ্যে আর জল টল কিচ্ছু নেই। তো এই যে দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। তারপরে এখানে একে একে সমস্ত ধরনের মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, চিনি চার চামচ দেবো, কারণ চাল যেহেতু অনেকগুলো। আর লবণটা পরিমাণ মতো দিব, মানে এই তো এক চামচও না, না এক চামচ আর একটু। আর তার সাথে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে দিব হচ্ছে গরম মশলা গুঁড়ো পরিমাণ মতো। আর যেহেতু বাসন্তী পোলাও তো সে কারণে হলুদ তো দিতেই হবে। তো এই যে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সব কিছু মানে একটা আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, যদিও এতগুলো বাসন্তী পোলাও এর আগে কোনো দিন রান্না করিনি। তো চার চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে পুরো চালের সঙ্গে পুরো মশলা টশলা একদম সুন্দর করে মেরিনেট করে রেখে রেখে দেবো অনেকক্ষণ। তো এটা মেরিনেট থাকতে থাকতে ওই পাশে আমি মাংসটা রান্না করে নিতে পারবো, আর আরও কিছু যা যা রান্না করা মানে একটু এগিয়ে রাখতে পারবো। আর এদিকে চালটাকে রেডি করে রেখে দিচ্ছি। তো ওই যে দেখো ঝাঁঝরি গামলাটার মধ্যে একটা নেট বসিয়ে দিয়েছিলাম, নেট প্লেট। তো সেই প্লেটটা আর কি নড়ানড়ি করছে, তো এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু সব মশলার সাথে চালটা মিশিয়ে নিলাম।
তো দেখো মা এদিকে খাচ্ছে, কাটছে হচ্ছে ফল, খাচ্ছে বলতে নিয়েছিলাম, কাটছে ফল। মা তো বটি ছাড়া পায় না, তো বাবুর জন্য বললাম যে বাবুকে একটু ফল কেটে দাও, বাবু তো কিছুই খাচ্ছে না। আর আমরা সবাই খাবো, মানে বাবুর উদ্দেশ্যেই আর কি খাওয়া হবে, বাবু খাবে ওই জন্য আমরাও খাবো, ওই জন্য কাটা হচ্ছে। আর বাইরে আজকে সেই রোদ, দেখো কি সুন্দর রোদ উঠেছে, কি দারুণ লাগছে রোদ ওঠার পর। আর আমি যেহেতু রান্না করছি তো সে কারণে চশমাটা এক্ষুনি খুললাম। ওইদিকে বাসন্তী পোলাওয়ের জন্য চালটা ভিজিয়ে রেখেছি, সমস্ত মশলা ভিজিয়ে বলছি মেরিনেট করে রেখেছি, একটার থেকে আরেকটা বলি উল্টা পাল্টা। তো মা এখানে বসে কাটছে, এই যে বাবু বসে আছে, এতক্ষণ শুয়েছিল। তো মা গেছে স্নান করতে, মানে আমার শাশুড়ি মা গেছে স্নান করতে। আর এদিক হচ্ছে, এদিকে এই যে তখন এটার কথা বললাম যে মোচা কেটে রেখেছে, এই যে মোচা, এটা দিয়ে বড়া হবে, এটা দিয়ে ঘন্ট। আর এই পাশে আমি কড়াই বসিয়ে দিয়ে তোমাদের সাথে গল্প করতে গেছি বাইরে। আর এখানে মাংসটাকে ধুয়ে নিলাম ভালো করে। আর এতগুলো বাসন ছিল সকালবেলা খাওয়ার বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে এখানে রেখেছি, তাহলে মানে আমার এই বেসিনটাও সিঙ্কটাও একটু পরিষ্কার হলো, কাজ করে একটু শান্তি পাওয়া যাবে। আর ছোট্ট বাসন না, যেটার মধ্যে আমি মেরিনেট করেছি চালটা, এই যে, তো ছোট্ট বাসনের কারণে মানে একটু হালকা ফালকা চাল এদিক সেদিক পড়েছে আর কি, অল্পই বেশি না। তো ভাবলাম তাহলে এটা মেরিনেট থাক, চালটা তিরিশ মিনিট থাকতে হয় তো হয়ে যাবে। আর এদিকে আমি এখন কড়াইয়ের মধ্যে রান্না করে নিব হচ্ছে মাংসটা, পাঁঠার মাংস। আর বাবু যেহেতু মাংস খাবে না, তো বাবুর জন্য এখানে মাছ নামিয়ে রেখেছি, মাছ দিয়ে একটা কোনো কষা কষা কিছু করে দেবো। মানে কষা কষা বলতে কি, বাবু না কোনো ঝোল টাইপের কিছুই খায় না, আর শুধু শুকনা শুকনা মানে খায়, কারণ যেহেতু মুখে শুধু ঝাল লাগে বলে।
তো সে কারণে হাঁপিয়ে যাচ্ছি পুরো। আর আমার শাশুড়ি মার জন্য হচ্ছে পনির এনেছে কল্লোল, পনিরটা এই যে এখানে রেখেছি, এই যে পনির, পনির রান্না হবে, আর তার সাথে হবে ওই যে মোচার ঘন্ট। তো চলো মাংসটা রান্না করে নিই ফটাফট। দেখো এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে মাংসটা, এই যে মাংসটা সমস্ত মশলা দিয়ে কষাচ্ছি, অল্প করে জাল দিয়েছি। তো এই যে সসপ্যানটা বসিয়ে দিয়েছি, এই সসপ্যানের মধ্যে করবো হচ্ছে বাসন্তী পোলাও। আর এদিকে দেখো কি কি মশলা নিয়েছি, দারচিনি, তারপর অল্প একটু ইয়ে ছিল লবঙ্গ, আর এলাচ নিয়েছি চারটা ফাটিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে দুটো তেজপাতা, এখানে হচ্ছে কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম। তো চলো শুরু করা যাক। এখন হচ্ছে এখানে ঘি দিয়ে দেবো, অনেকক্ষণ আগে বসিয়েছি, সসপ্যান গরম হয়ে গেছে।
তো এবার আরও সসপ্যানের মধ্যে ঘি দিয়ে দিব। তো এখানেও চার চামচ ঘি দিয়ে দিলাম, ঘি চার চামচ না সরি তিন চামচ দিয়ে দিলাম মনে হয়। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, তারপর গোটা গরম মশলা, লবঙ্গ, এগুলো সব একসাথে দিয়ে দিলাম। তারপরে এখানে যে কাজু আর কিশমিশটা রেখেছি, তো কাজুটাকে এরকম করে দু ভাগ করে তারপরে দিয়ে দিচ্ছি, গোটা মানে কাজুটা না দিয়ে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু এখানে ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দেবো। আর গোবিন্দভোগের চাল না দারুণ গন্ধ বেরিয়েছে, আমি যখন মাখছিলাম তখনই সুন্দর গন্ধ বেরিয়েছে। আর তার সাথে গোবিন্দভোগের চাল দিয়ে যে কোনো কিছুই করো না কেন খুব ভালো হয়। আর এই গোবিন্দভোগের চাল দিয়ে কিন্তু বিরিয়ানিও হয়, মানে এটা বাংলাদেশে হয় কাচ্চি বিরিয়ানি, তারপরে এমনি নর্মাল এরকম বিরিয়ানি। আর এখানে মানে মনে হচ্ছিল যে পোলাওটার সাথে মানে এই বাসন্তী পোলাওটার সাথে মানে কয়েক টুকরা মাংস দিয়ে দিই তাহলে মনে হয় বিরিয়ানি হয়ে যাবে।
এই যে দেখো আনার, মানে আনার বলতে বেদানাও বলে অনেকে, আনারও বলে, মৌসম্বি, তারপরে হচ্ছে আপেল। আর বাবুর খাওয়া হয়ে গেছে, বসে আছে। আর এই দেখো বাটুল। হুম
তো লো আছে কিন্তু চালটাকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি, কারণ বেশি আঁচ দিলে আবার নিচে লেগে যাবে, আর বেশিক্ষণ ভাজবো না। যখন একটু সুন্দর, এমনিতেই তো গন্ধে পুরো মোমো করছে সারা ঘর। আর এদিকে গরম জল আমি বসিয়ে রেখেছিলাম, তো গরম জলটা হচ্ছে যত কৌটা চাল দিব তো মানে যদি আমি এখানে যেহেতু ছয় কৌটা চাল দিয়েছি সে কারণে বারো কৌটা দিব হচ্ছে জল, তো সেই হিসেবে জলটা গরমে বসিয়ে দিয়েছিলাম আর জল দিয়েও দিলাম।
তো দেখো আমি যেহেতু ছয় কৌটা নিয়েছিলাম চাল, তো সেই কারণে বারো কৌটা জল দিয়ে দিয়েছি গরম জল, সেই এই যে মগটার মাপে তোমরা তো দেখলেই। তো এবার ফুটতে দিয়েছি হাই ফ্লেমে, তারপরে ফোটা ওই যে দেখো শুরু হয়েছে, একদম ভালো করে ফোটা হলে পরে মানে ফুটতে শুরু করলে আর কি, তারপরে ওই যে প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো আঁচে রেখে দেবো। তো এইভাবে আর কি আমি বাসন্তী পোলাওটা রান্না করি, এর আগেও করেছিলাম। আর এদিকে দেখো মাংসটা কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে প্রায়।
তো দেখো এদিকে মাংসের ঝোল দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, তো ঝোলটা কষিয়ে নিচ্ছে, আরও একটু কষাবো। আর এপাশে পোলাওটা একদম রেডি। আর ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল কি কি বলি আর। আর এই যে দেখো কতটা ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার দেখি সবাই খেয়ে কি বলে, তাহলেই আর কি সার্থক হবো।
তো এই যে দেখো মাংসের কালারটা খুবই সুন্দর হয়েছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো এদিকে যে কল্লোল আবার খালি গা, তো এই যে কাকুর জন্য মানে পোলাও আর মাংস।
কাকুকে বললাম পোলাও খায় নাকি, তা বলছে খায়, টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। এটা হচ্ছে বাসন্তী পোলাও, কেমন হয়েছে? ভালো খাও। তো এখানে বেড়ে নিলাম হচ্ছে পোলাও আর মাংস। আর মনটা ভীষণ খারাপ, কারণ বিকেলবেলা বিকেল হয়ে গেছে, এই আধা ঘন্টা আগে আমাদের যে মানে এখানে ডাক্তার জেঠু, তো সেই জেঠুকে নিয়ে আসা হয়েছিল। তো উনি দেখে বলছেন যে ইমিডিয়েট ভর্তি করার জন্য। তো মনের দিক দিয়ে ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ এরকম কিছু বলেছে। তো চলো, যেমন মানে রান্না করেছি, ঘন্ট রান্না করার কথা ছিল কলার মোচা দিয়ে, কিন্তু আর হলো না। মানে আর মানে আমি আর কিছু করতে পারছি না আর কি, মন মানসিকতা সবারই খারাপ হয়ে গেছে। তো চলো, নতুন যে খাটটা এনে আনা হয়েছে ওখানে আর কি আমরা তিনজন বসে যাবো, চারজন ওখানে বসবো। আর বাবু বাইরে বসে বসেছে, কাকুর সাথে বসেছিল, কাকুর খাওয়া হয়ে গেছে। মা কেমন হয়েছে খাওয়া?
হুম, খুব ভালো হয়েছে।
পোলাও আর মাংসটা ভালো লাগতেছে?
হুম, খুবই টেস্টি।
বাবু এটা বাসন্তী পোলাও, এটা বাসন্তী পোলাও, পোলাওটার নাম হচ্ছে বাসন্তী পোলাও। কেমন লাগতেছে খাইতে? ভালো? তো এই যে দেখো, মার জন্য হচ্ছে পনির, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে বললো রান্না করার জন্য কষিয়ে। তো মা নিজেই রান্না করেছে, এভাবে নাকি ভালো লাগে। কেমন হয়েছে পোলাওটা? ভালো হয়েছে?
তো এদিকে বিয়াই আর বিয়ানি খেয়ে নিচ্ছে। তো সবার কাছে পোলাওটা ভালো হয়েছে, পাশে মাও বলছিল খুব সুন্দর হয়েছে, আর কল্লোলও বলছিল খুব ভালো হয়েছে খেতে। তো সবাইকে দিয়ে দিলাম, এখন আমি খেতে বসে যাব। তো চলো আজকের এই ভিডিওটা না এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।